জন্য নিজে গোসল করলো, এদিক দিয়ে আসরেরও আজান হয়ে গেল, দুপুরে খাই না, এবার খাবারে বসলো। আসরের আজানের পনেরো মিনিট পরে জামাত, ওই দিক দিয়ে আসরের জামাত শেষ হয়ে গেল, মসজিদে যেতে পারলো না। দারিদ্রতার হালত যখন ছিল প্রথম কাতারের মুসল্লি, এখন পয়সা কড়ি ছেলেরা কামাই করে যখন দেয়, আড্ডা জমায় গল্প গুজারি দিয়ে মসজিদে যাওয়ার সময় হয় না। এরকম মানুষ বাংলার জমিনে জোরে কন্ত আছে কিনা? আপনাদের গাবগাছিতে না থাকতে পারে। এরা হলো এক শ্রেণী। আর এক শ্রেণী হলো মহিলারা। কারা? জোরে কন্যা, কারা? কেমন মহিলারা দেখেন, বাচ্চা যদি থাকে পাঁচ মাসের, পাঁচ দিন যাবত রোদের মুখ দেখে না, প্রস্রাব করে সমস্ত কাপড় শেষ। আসেনি?
আছে।
কথা কন না, কে আসেনি? থানা খাতাগুলো, নেকড়াগুলো, টাওয়ালগুলো, কাপড় ভিজিয়ে শেষ করে দিছে। যদি বলা হয়, ওগো আল্লাহর বান্দি, আপনি কি জোহরের নামাজটা পড়ছেন নাকি? হুজুর কেমনে পড়বো, বাচ্চা প্রস্রাব করে তো সব কাপড় ভিজিয়ে দিছে। কিন্তু এই সময় যদি ওই আল্লাহর বান্দির সুকেসের ভিতরে একবার তাকান, ওয়ার্ডরোবটার ভিতরে একবার তাকান, আগে তো সুকেস ছিল কি ছিল না? কথা কোন, আগে সুকেস ছিল নি?
আগে
সুকেসের একটা পাটটা ছিল ডালা বিশিষ্ট, দরজা বিশিষ্ট, এর সামনে গ্লাস লাগানো ছিল।
জি
ভুল বললে বলেন, গ্লাস লাগানো ছিল কিনা?
না না ঠিক, জি।
এই গ্লাসের ভিতরে বাচ্চারা সহ মহিলাদের পোশাক ছিল কি ছিল না? মহিলাদের কাপড় ভাঁজ করে রাখা হতো। সুকেসের দিকে তাকালে পরে দেখা যায় সারি সারি কাপড় আছে। এরপরেও বলছে যে কাপড় সব ভিজিয়ে দিয়েছে। ওই কাপড়গুলো পরার তার সময় সপ্তাহে একদিন হয়। সপ্তাহের একদিনের সেই দিনটা হলো সুদের কিস্তি নিতে আসে অফিসার, তার সামনে পড়ে যায়। কথা কি ভুল কইছিনি? জোরে জোরে ভুল বলেছি? স্বামীরে যে কাপড়টা পরিয়ে দেখাবে, ঈদের দিন দিল, ঈদের দিন পরেছে, আর সারা বছরে পরে না, এরকম নাই?
আছে।
কয়টা তুলা কাপড়। কি কাপড়?
তুলা কাপড়।
আপনারা দেশে কি বলেন?
জি জি, তুলা কাপড়।
তুলা কাপড়ই তো বলেন।
জি জি।
মান নাই আপনারা রাষ্ট্রপতি নিয়ে আসছেন, কিছু মিল না থাকলে কি আর আসছে? এই তুলা কাপড়। অথচ এই কাপড়টা স্বামীরে একবার পরে দেখাই না, কিস্তি নিতে আসে সুদের কিস্তি, এদের শোকের সামনে কাপড়টা পরে যায়, এরকম লোক আসেনি? সুদ নাই বাংলাদেশে? নাই? কথা কন না কে নাই? কেয়ামতের মাঠে তারা ইবলিসের মতন দাঁড়ায় থাকবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আর জোরে বলেন আমিন।
কথা বলার উদ্দেশ্য হল, এতগুলো কাপড় থাকতে সে আল্লাহর বিধানটা পালন করলো না। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই শ্রেণীর মানুষকে একত্রিত করে দলিল পেশ করেছেন। দলিল কে দেয়?
আল্লাহ।
জোরে কে দেয়? সূরাতুল মুনাফিকুন নামে একটা সূরা আছে। কোন সূরা?
মুনাফিকুন।
মুনাফিকুন। আল্লাহ পাক এই মুনাফিকুন সূরার মধ্যে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, ঈমানদারেরা। আর কাউকে বলে নাই, কোন ইহুদি, কোন নাসারা, ভিন্ন কোন ধর্মের লোকদেরকে আল্লাহ বলে নাই, আল্লাহ মুসলমানদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, লা তুলহিকুম, তোমাদেরকে যেন ধ্বংস না করে দেয়, আমওয়ালুকুম, সম্পত্তি, ওয়ালা আওলাদুকুম, এবং সন্তানাদি, আন যিকরিল্লাহ, আমি আল্লাহর স্মরণ থেকে, ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, যারা সম্পত্তি আর সন্তানাদির কারণে আমি আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যায় তারা হলো ক্ষতিগ্রস্ত। এই জন্য আল্লাহ বলেন, ওয়া আকামাস সালাহ, যারা নামাজ কায়েম করে তারাই মসজিদ আবাদ করতে পারে। সুবহানাল্লাহ। কয় শ্রেণী বলছিলাম? কয় শ্রেণী? ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, আল্লাহ বলেন নিঃসন্দেহে তারা মসজিদ আবাদ করে। এই তাদের মধ্যে তিন নাম্বার হলো ওয়া আকামাস সালাহ, যারা নামাজ কায়েম করে।
করে।
এখন আল্লাহরে আমরা জিজ্ঞেস করি, আল্লাহ জিজ্ঞেস করেন, ওমা জোরে বলেন, আল্লাহ আমরা কেন নামাজ পড়ব?
আল্লাহ,
কন জোরে জোরে কন, আল্লাহ আমরা কেন নামাজ পড়ব?
আল্লাহ, আমরা কেন নামাজ পড়ব?
আল্লাহ কয় এই কারণে পড়বা। আল্লাহ কি কয়? এই কারণে পড়বা। দলিল সূরাতুজ জুমারের এগারো নাম্বার আয়াত। দলিল দেয় কে?
আল্লাহ।
আল্লাহ বলেন, কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহা মুখলিসান লাহুদ-দ্বীন।
আমরা যে প্রশ্ন করছি আল্লাহ কেন নামাজ পড়বো, আল্লাহ উত্তর দেন এই কারণে পড়বা। কুল, ও নবী আপনি বলুন, ইন্নী উমিরতু, আমি আপনারে কেন পাঠালাম, আপনাকে আমি দুনিয়াতে কেন পাঠালাম বলুন। রাসূল বলেন ইন্নী উমিরতু, আমি আদিষ্টিত হয়েছি, আন আ'বুদাল্লাহ মুখলিসান লাহুদ্দিন, নিষ্ঠার সাথে, নিষ্ঠার সাথে একনিষ্ঠভাবে আল্লাহর গোলামি করার জন্য দুনিয়ায় আগমন করেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রাসূল বলতেছেন আমি দুনিয়ায় আসছি আল্লাহর বিধানকে পালন করার জন্য নিষ্ঠার সাথে, একনিষ্ঠভাবে। কেমনে? قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ বলেন মুমিনেরা হলো সফলতা অর্জনকারী। তারা কারা? যারা বিনয়ের সহিত নামাজ আদায় করে। বিনয় কেমনে একটু বুঝেন। আল্লাহু আকবার, হাত বাঁধছে, বান্ধিনি আমরা, তাকবীরে তাহরিমা বাঁধিনি। এরপরে মশা কামড় মারলে পরে নাই নাই নাই, এমন জোরে থাপা দিছে, পার্শ্বের যে মুসল্লি উনি,
মানে চমকে উঠছে, চমকান।
এটাকে কি বলি আমরা, চমকাচ্ছে, একদম চমকে উঠেছে।
তারপরে
এরকম মুসল্লি আছে কিনা?
আছে আছে
জোরে কন্যাকে আছে কিনা? আবার রমজান মাস আগন্ত, মসজিদে মসজিদে তারাবি হবে কি হবে না?
হবে,
জোরে জোরে। এর মধ্যে খতমে তারাবি আসেনি।
আছে,
এক মসজিদে চল্লিশ মিনিটের ভিতরে শেষ, আর এক মসজিদে দেড় ঘন্টা।
জি
কথা কন না কেন? যেই মসজিদে দেড় ঘন্টা লাগে তারা বলে অমুক মসজিদে চল্লিশ মিনিটে সব শেষ করে ফেলে। হুজুর এরা কি খাওয়ায় আমরা কি খাওয়াই না নি? আছে না নাই?
আছে
এমন সময় মুসল্লিরা লম্বা হলে পরে ঘড়ির দিকে চায়, আছে কি?
আছে।
ইমাম সাহেব সুন্দর করে পড়তে আছে, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইস্তাগফির লাকুম রাসূলুল্লাহি লাওয়াউ রুউসাহুম ওয়া রাআইতাহুম ইয়াসুদ্দুনা ওয়া হুম মুস্তাকবিরুন সাওয়াউন আলাইহিম আস্তাগফারতা লাহুম আম লাম তাস্তাগফির লাহুম লান ইয়াগফিরাল্লাহু লাহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল ফাসিকিন।
পরে কি পড়ে না? মুসল্লিদের মধ্যে আবার চালাক কিছু মুসল্লি আছে, বাংলাদেশে আসেনি? এগুলো বেশিরভাগ ছাত্ররা, বুঝেন না বুঝেন না? এগুলো বেশিরভাগ কি ছাত্রদের চালাকি, হেরা বসে থাকে গিয়ে।
ছাত্র।
আবার মুসল্লিদের মধ্যে আছে। আমি বাংলাদেশ টেলিভিশনের প্রোগ্রাম শেষ করে যখন মসজিদে আসতে একটু দেরি হয়ে গেছে যানজটে পড়ে, পরে ঢুকে দেখি কতক মুসল্লিরা বসে রয়েছে। আমি কি আজকে তোমাদের চালাকিটা দেই গেল, কি কারণে বসে রয়েছে? মুসল্লি সাহেবরা বসে বসে শুনতে আছে পড়া। যখন আল্লাহর বান্দা টান মারছে, লান ইয়াগফিরাল্লাহু লাহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, এমনি ঠাট করে উঠে, মানে বুঝে লাইছে এখন রুকুতে চলে যাবে।
যাবে।
এরকম মুসল্লি আছে কিনা?
আছে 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 আছে।
এগুলো বিনয়ের নামাজ হতে পারে না। কোরআনুল হাকিম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জগতের মানুষেরা শোনো, আমি আমার নবীকে দুনিয়াতে পাঠালাম আমার বিধান নিষ্ঠার সাথে পালন করার জন্য। তার মানে স্পষ্টতর হয়ে গেল জগতের সকল মানুষেরা সেজদা জুড়ে বলুন কার পায়ে করতে হবে? ওয়া আকামাস সালাত, যারা নামাজ কায়েম করে। আল্লাহ বলেন যারা নামাজ কায়েম করে তারাই একমাত্র মসজিদ আবাদ করতে পারে। তিন নাম্বার গেল, চার নাম্বারে ওয়া আতাজ যাকাত, যারা যাকাত আদায় করে। রমজান মাস আসলে পরে ঢাকা শহরে মনে করেন যাকাতের একটা পালা আসেনি?
আছে।
জোরে কন না কি আসেনি? দুইশো কাপড় দিয়ে যাকাত শেষ, অথচ তার যাকাত ওই নগদ অর্থ হিসাব করলে প্রায় এক থেকে দুই লক্ষ টাকা আসে। এরকম শিল্পপতি আছে কিনা?
আছে।
সাত লাখ, দশ লাখ, বিশ লক্ষ টাকা যাকাত আসে। হে রমজান মাস আসলে পরে আগে হিসাব করে তার কাছে কোন ব্যাংকে কত পা। কথা বুঝছেন নি? এগুলো সিটারি, এগুলো কি? জোরে কোন এগুলো কি? হুজুর আমি যে যাকাতটা দিব, মাসালা দেন, ফতোয়া দেন, আমার কাছে নগদ আছে এত ব্যাংকে, আমার কাছে আমার অর্থ সম্পদ মিলাইয়া দশ কোটি টাকা আছে। এখন হুজুর আমার অমুক ব্যাংক তমুক ব্যাংক এই ব্যাংক এই ইনপুট ওইখানে ওইখানে মিলায়া প্রায় বারো লাখ বারো কোটি সত্তর লক্ষ টাকা আমার ঋণ আছে। এখন আমি কিতা করতাম? বুঝছেননি বুঝছেননি? কিতার লাগে কিতা করতাম হোক, কথা বুঝছেন কিনা? বারো কোটি টাকার উপরে রেনা ভুক্ত, ইতার লাগিয়ে খিতা করতাম হোক, জাকাত কয় টাকা দিতা?
তো এগুলো মাঝে মধ্যে ফতোয়া নেই। আর কিছু ফতোয়া আছে বাংলাদেশে, সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে বায়ান্ন ভরি রূপা অথবা তদানুযায়ী মূল্য হলে পরে এক বছর খেয়ে দিয়ে যদি বাকি থাকে তাদের উপর যাকাত দেওয়া ফরজ, জোরে বলুন করে দিয়েছে কে? রমজান মাস আসার সাথে সাথে দেখেন স্বামী দশ ভরি স্বর্ণ দিছিল। কয় ভরি? বিয়ের সময় কয় ভরি দিছে? দশ ভরি স্বর্ণ দিছে। মহিলা খুব চালাক, এই চালাকির কারণে রমজান আসার আগে ওই তিন ভরি বিক্রি করে দিছে। এখন রয়েছে কত ভরি? জোরে জোরে কয় ভরি? তো হুজুর আপনারা তো বলেন সাড়ে সাত ভরি হইলে স্বর্ণের যাকাত দিতে হবে, আমার তো আছে তিন ভরি, তো যাকাত কেমনে দিব?
কমই আছে।
এরকম চালাক মানুষ জোরে কোন বাংলাদেশে আছে কিনা? শুনুন তাহলে, ওয়ামাকারু মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন আমার সাথে তোমরা কৌশল অবলম্বন করো, আমি আল্লাহর চেয়ে অধিক কৌশলী আর কেউ হতে পারে না। এটার একটা বর্ণনা দিচ্ছি। উম্মতের হাকিম আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি এই আয়াত থেকে একটা কুসদুস সাবিল আধ্যাত্মিকতার কিছু বর্ণনা দিয়েছেন। এক আল্লাহর বান্দা, সে গোপনে গোপনে রোজা ভাঙতো। কিভাবে রোজা ভাঙতো?
গোপনে
গোপনে গোপনে রোজা ভাঙতো। এই গোপনে রোজা ভাঙতে গিয়ে ওই দিন বাচ্চাদের কারণে গোপনে রোজাটা ভাঙতে পারে নাই, পানিও পান করতে পারলো না।
পারে নাই,
পরে গোসল করতে আসলো। গোসল করতে এসে ডুব দিয়ে চিন্তা করলে একটু পানি, এটাও তো গোপনে, ওই একটু জোরে কোন, এটা কি গোপনে কিনা?
হ্যাঁ জি
একটু ডুব দিল, ডুব দিয়ে যখন একটু মুখটা আ করছে, হা করার সাথে সাথে ছোট্ট একটা ট্যাংরা মাছ গিয়ে, বুঝছেন না মনে, ও যখন এটাকে ডুবটা গিলতে শুরু করলো, এখানে বাজছে, ও করে নিচে থেকে উঠলো।
আটকে গেছে।
লোকেরা বলে হে কি হইলো? ট্যাংরা ক তুমি নিচে গিয়ে কারবার সারতেছিলে, ইটার লাগে আল্লাহ তোমারে ধরছুন। আসেনি? আসেনি? জোরে কন্যাকে আসেনি? এরকম গোপনে গোপনে কাজ করার লোক বাংলাদেশে আছে কিনা? কোন গ্যাস্ট্রিকের অজুহাত, আহ মরে, ও আল্লাহ রে মরতে আছে, অথচ সারাদিন সারাদিন খায় আর খায়, রোজা রাখেন, এরকম লোক আছে কিনা?
সালা কি করে? দশ ভরি তিন ভরি বিক্রি করে দিছে, সাত ভরির তো কোনো যাকাত হয় কি? হয় কি? সাত ভরির কোনো যাকাত নেই। এই যে চালাকিটা আল্লাহর সাথে করলো, আল্লাহ তারে ধরবে কি ছেড়ে দিবে? কথা কন্যাকে ধরবে না ছেড়ে দিবে?
ধরবে।
ধরবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত। চার নাম্বার হলো যারা যাকাত প্রদান করে, সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে বায়ান্ন ভরি রূপা অথবা তদানুযায়ী মূল্য এক বছর খেয়ে দিয়ে কাহারো কাছে ব্যাংকে যদি জমা থাকে, আর সেই ব্যক্তি আড়াই পার্সেন্ট যাকাত দেওয়ার বিধান জুড়ে বলুন তো নির্ধারণ করেছেন কে?
আল্লাহ।
পাঁচ নাম্বার শেষ, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন যারা আমি আল্লাহকে ভয় করে এরাই মসজিদ আবাদ করতে পারে।
পারে।
ভয়টা কেমনে? আমরা ভয় করব আল্লাহকে, আর আল্লাহ সার্টিফিকেট দেয় জান্নাতের। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দলিল আসেনি?
আছে।
ভয়কারীদের জন্য সুসংবাদ আসেনি? সূরাটার নাম হলো সূরাতুজ জুমার। কোন সূরা?
সূরাতুল জুমার।
আল্লাহ বলেন ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, যারা আমি আল্লাহকে ভয় করে তাদেরকে জান্নাতে দলে দলে নিয়ে যাওয়া হবে।
সুবহানাল্লাহ।
পাঁচ নাম্বার আল্লাহ বলেন, কয়টা বলছিলাম?
পাঁচ নম্বর।
পাঁচ নাম্বারটা হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, আল্লাহ বলেন তাদেরকে দলে দলে জান্নাত দিয়ে দেওয়া হবে। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা, যখন জান্নাতের নিকটবর্তী করা হবে তখন আল্লাহ বলবেন ওয়া ফুতিহাত আবওয়াবুহা, সব দরজাগুলো খুলে দাও।
ওয়াকালা লাহুম খাজানাতুহা, দেখে বলা হবে এই যে ভিতরে দেখা যায় সমস্ত ভাণ্ড সমূহ সবগুলো তোমার। এই সময় আল্লাহ ডেকে বলেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। ডেকে বলা হবে শান্তি বর্ষিত হোক, অনন্তকালের জন্য তুমি জান্নাতে প্রবেশ করো। ভয় করলে কাকে?
আল্লাহ
একটু জোরে কোন কাকে? তখন আপনারা জান্নাতে যাবেন। আমিন কইতেন না? আরো জোরে হোক কা। জান্নাতে যাওয়ার সময় একটা আওয়াজ করে যাবেন, একটা উত্তর দিয়ে যাবেন। এই উত্তরটা আমি আওয়াজ দেওয়ার পরে আপনারা দিবেন। রাজি?
জি।
জোরে রাজি?
রাজি।
রেডি?
রেডি।
ওমা, সবাই বলছেন না রেডি?
রেডি।
হাঁচি তো উত্তর তো দিলেন না, বুঝেন নাই মনে হয়। আবার রেডি?
রেডি।
হাঁচি।
আলহামদুলিল্লাহ।
আর একটু জোরে
আলহামদুলিল্লাহ।
সবাই বলেন।
আলহামদুলিল্লাহ।
হাঁচি মারলে কি পড়েন? আমি আওয়াজ দিছি, আপনারাও উত্তর দিছেন, দিছেননি? এই যে আলহামদুলিল্লাহটা বললেন, জান্নাতে যাবেন এটা বলেই দলিল আছে। وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বলেন, ওই সময় তারা এই কথা বলে জান্নাতে প্রবেশ করবে আর বলবে ওয়াকালুল হামদুলিল্লাহ, সমস্ত প্রশংসাগুলো তোমার। আল্লাযী সাদাকনা ওয়া'দাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা। অঙ্গীকার করেছিলে তোমারে মানলে পরে জান্নাত দিবা, আজকে সমস্ত অঙ্গীকার বাস্তবায়িত হয়েছে, এই কারণে আমিও পড়ে নিছি আলহামদুলিল্লাহ। প্রশংসা কার? জোরে জোরে প্রশংসা কার? প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন। দয়াল মেহেরবান করোনা অপুরাণ, দয়াল মেহেরবান করোনা অপুরাণ, আর কেউ নেই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। প্রশংসা কার? এই পাঁচটার পরে আল্লাহ বলেন ফাআসা আইয়াকুন ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ বলেন আশা করা যায় এরা আমি রবের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত হবে।
আলহামদুলিল্লাহ।
আর একটু আস্তে কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলেন ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, আশা করা যায় তারা আমি আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত হবেই।
আলহামদুলিল্লাহ।
তাহলে আজকের ওয়াজটা বুঝছেননি?
জি।
বুঝতে পেরেছেন? এতক্ষণ দুই ঘন্টার আলোচনা মাথায় থাকতে পারে, নাও থাকতে পারে। দুই ঘন্টার ওয়াজ মাথায় থাকতে পারে, নাও থাকতে পারে। এই দুই ঘন্টার ওয়াজের আজকে আমরা দুই মিনিটে কনভার্ট করি। কয় মিনিটে? একটু জোরে, কয় মিনিটে? দুই মিনিটে কনভার্ট করি। যদি দুই মিনিট বলে আমি চলে যেতাম, তরিক ভাইরে কি আপনারা কিছু বলতেন না?
আস্ত রাখতো না,
মায়ের আস্ত রাখতো না, মায়ের দিতেন। হ্যাঁ, তাইলে এই দুই ঘন্টার ওয়াজটারে দুই মিনিট নিলে মাথায়ও যাবে, আমলেও যাবে, অন্তরেও যাবে, বাড়ি পর্যন্তও যাবে। দুই মিনিট। আল্লাহ বলেন ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, নিঃসন্দেহে তারা আমার মসজিদ আবাদ করতে পারে, মসজিদ তারাই আবাদ করে। তারা কারা? যাদের মধ্যে পাঁচটা গুণ আছে। কয় গুণ? এক নম্বরে মান আমানা বিল্লাহ, যারা বিশ্বাস স্থাপন করে কার উপরে? দুই নাম্বার ওয়াল ইয়াউমিল আখির, যারা বিশ্বাস করে কিয়ামত দিবসের উপরে। তিন নাম্বার ওয়া আকামাস সালাহ, যারা নামাজ কায়েম করে। চার নাম্বার ওয়া আতাজ যাকাত, যারা যাকাত প্রদান করে। পাঁচ নাম্বার ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, যারা আল্লাহকে ভয় করে। ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, আশা করা যায় তারা আমি আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত হবেই। এবার নিজেরা আলোচনা করি, এক মিনিট ওইটা গেছে। এখন আমরা নিজেরা ইদা তাকাররা তাকাররা বিল কলব, একটা কথা বারবার উচ্চারিত হলে অন্তরে বিদ্ধ হয়। এর মধ্যে কয় কথা বলছি?
পাঁচটা।
জোরে বলেন, পাঁচ কথা। এর মধ্যে এক নাম্বার কি? মান আমানা বিল্লাহ, কার উপর বিশ্বাস করা। দুই নাম্বার আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করা। তিন নাম্বার
নামাজ,
ওয়া আকামাস সালাহ, নামাজ কায়েম করা। চার নাম্বার যাকাত দেওয়া।
যাকাত প্রদান,
পাঁচ নাম্বার আল্লাহকে ভয় করা।
ভয় করা,
আবার এক নাম্বার আল্লাহর উপর। দুই নাম্বার কিয়ামতের উপর বিশ্বাস।
কিয়ামতের উপর
তিন নাম্বার নামাজ কায়েম করা।
নামাজ কায়েম,
চার নাম্বার যাকাত প্রদান।
যাকাত প্রদান,
পাঁচ নাম্বার আল্লাহকে ভয় করা।
ভয় করার মতো
তাইলে ওয়াজটা মাথা ঢুকছে নি?
জি।
তাইলে দুই ঘন্টা ঢুকলো না, কনভার্ট দুই মিনিট একটাই মাথায় কি থাকবে? জোরে এখন থাকবে কি থাকবে না?
থাকবে, থাকবে।
এবার শেষ হাদিস, রসুলের হাদিস বলছিলাম, দুইটা হাদিস, এর মধ্যে একটা হাদিস হলো মহিলাদের জন্য আর একটা হাদিস পুরুষের জন্য। আল্লাহ পাকের হাবিব বলেন, বুনিয়াল ইসলাম আলা খামস, মুসলমানদের বেনা জোরে বলুন কয়টি? জোরে কোন কয়টি? এক নাম্বার, এক নাম্বার কি?
কালেমা,
মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, বুনিয়াল ইসলাম আলা খামস শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যারা বিশ্বাস স্থাপন করে, সাক্ষ্য প্রদান করে, আমি আল্লাহ ছাড়া, আমার আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এবার মিলান তো পাঁচ শ্রেণীর মানুষের মধ্যে প্রথম নাম্বারটা কি ছিল? মান আমানা বিল্লাহ।
বিল্লাহ,
আর হাদিস দিয়ে আল্লাহ নবী বলেন সাক্ষ্য প্রদান করতে হবে, জোরে বলুন আল্লাহ কয়।
এক।
তাহলে আয়াতের অংশের সাথে হাদিস মিলছে নি?
জি।
জোরে কোন মিলছে নি?
জি।
দুই নম্বরে শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, জোরে কোন ওয়া ইকামিস সালাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত। কার কথা?
আল্লাহর কথা।
বুনিয়াল ইসলাম আলা খামস শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত। সূরা বলেন ঘোষণা কার? দুই নাম্বার হলো নামাজ কায়েম করা, তিন নাম্বার যাকাত প্রদান করা, চার নাম্বার
রোজা।
আরে পাঁচটা ব্যানার কথা যদি সাকিব আল হাসানের কথা বলা হয় তাইলে তো ঠিকই আমরা বলতে পারি। বুনিয়াল ইসলাম আলা খামস শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জ ওয়াস সাওমি রমাদান। তিন নম্বরে বিধান পালন করার উদ্দেশ্যে জোরে বলেন কোথায় যেতে হবে? আর একটু জোরে কোন কোথায়? নামাজ কায়েম করতে হবে, যাকাত দিতে হবে। প্রথম নাম্বার হলো ঈমান আনতে হবে, দুই নাম্বার নামাজ কায়েম করতে হবে, তিন নাম্বার যাকাত দিতে হবে, চার নাম্বার হজ করতে হবে, পাঁচ নাম্বার রমজানের রোজাগুলো ঠিক মতো আদায় করার হুকুম জোরে বলেন আছে কিনা?
নারীদের জন্য হাদিস বলেছিলাম, কয় কাজ করলে জান্নাতি। এগুলি আপনারা ভালো করে শোনেন আর না শোনেন দরকার নেই, আর শুনলে ভালো, এগুলি নারীদের শোনা দরকার। আমার বোনদেরকে বলছি, আল্লাহর নবী বলেন আলমারআত ইযা সাল্লাত খামসাহা, মহিলা তুমি জান্নাতে যাওয়ার জন্য চারটা কাজ করলে জান্নাতি। প্রথম নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করা, ওয়া সামাত শাহরাহা, রমজানের রোজাগুলো ঠিক মতো আদায় করা। এই বেলায় আপনাদের ওয়াজের দরকার নাই। সয়ামের রোজা, শাওয়ালের ছয়টা রোজা আপনারা রাখেন, পুরুষে না না রাখলেও রমজানের রোজা তো কোনো কথাই নাই। কথা কোন ঠিক কিনা? প্রথম নাম্বার হলো দুনিয়ার জমিনে নামাজ কায়েম করতে হবে। আলমারআত ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা, দুই নাম্বার হলো রমজানের রোজা রাখা। ওয়া আহসানাত ফারজাহা, তিন নাম্বার হলো সতীত্ব হেফাজত করা। চার নাম্বার ওয়া আতাআত বালাহা, স্বামীর সেবা করা। এই চারটা কাজ যদি কোন নারী করতে পারে, সরাসরি আল্লাহ পাকের হাবিব বলেন ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাহ, জান্নাতের যে কোনো দরজা দিয়ে ওই নারী প্রবেশ করার অনুমতি আল্লাহ থেকে পেয়ে যাবে। কথা বুঝছেন তো? এক একটার এক এক ঘন্টা করে আলোচনা আছে, এক একটার এক একটা ঘন্টা করে। সূরাতুন নূরে সতীত্ব হেফাজতের ওয়াজই আল্লাহ করছে। আসেনি? আসেনি? সতীত্ব হেফাজতের ওয়াজই আল্লাহ সূরাতুন নূরে করছে। যদি কালি ঝামেলা বাজা, এরপরে তার শাস্তির কথাও সূরা নূরে আল্লাহ করছে। চোখ কেমনে রাখবে, এই চোখের জন্য ঝামেলা, এই চোখই মানুষকে শেষ পর্যন্ত আত্মসম্মান সব কিছু নষ্ট করে দিয়ে জাতির সামনের থেকে তারে সদ্য শিখের ভিতরে ঢুকাইয়া দেয়। কথা কন না কেন?
জি।